স্নেহের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের কাছে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি এই অধ্যায়ের নদী তীরের সভ্যতা পৃষ্ঠা 69-70 এই নিয়ে আলোকপাত করব, তোমরা শুনতে থাকো। প্রথমে বলি সভ্যতা ব্যাপারটা কি। দেখো, সভ্যতা হলো সমাজের উন্নত স্তর যেখানে মানুষ একত্রে বসবাস করে, নানাবিধ কাজকর্ম একসঙ্গে করে ও তাদের নিজস্ব সংস্কৃতি ও নিয়মকানুন বজায় রাখে। বুঝতে পারছো? নিয়মকানুন বজায় রাখে। ওকে, সভ্যতা হলো সমাজের বিকাশের একটি স্তর যেখানে মানুষ বিজ্ঞান, শিল্প, সাহিত্যের উন্নতি ঘটিয়ে তাদের জীবনযাত্রাকে আরও উন্নত করে। এখন নদী তীরের সভ্যতা বা নদীমাতৃক সভ্যতা ব্যাপারটা কি, কাকে বলে, কি বলবো তাহলে? না, যেসব সভ্যতা নদীর ধারে গড়ে ওঠে ও নদীর জল, উর্বর মাটি ও নানাবিধ প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে জীবনযাপন করে তাকে নদী তীরের সভ্যতা বলে। এই সভ্যতা কৃষি, বাণিজ্য, পরিবহন ব্যবস্থার জন্য নদীর উপর নির্ভরশীল। এরকম কতকগুলো নদী তীরবর্তী সভ্যতা উদাহরণ কি বলা যেতে পারে? এ সবই হচ্ছে দেখো প্রাচীন সভ্যতা। যেমন ধরো মেসোপটেমিয়া, এটা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরবর্তী প্রাচীন সভ্যতা। সিন্ধু সভ্যতা, সিন্ধু নদীর তীরে গড়ে ওঠা প্রাচীন সভ্যতা। আর প্রাচীন মিশরীয় সভ্যতা, এটা নীল নদের তীরে গড়ে ওঠা প্রাচীন সভ্যতা। তাহলে সবই দেখছো যে প্রাচীন সভ্যতাগুলো মোটামুটি নদীর তীরে গড়ে ওঠে, যেমন ধরো টাইগ্রিস, ইউফ্রেটিস, সিন্ধু, নীলনদ ইত্যাদি ইত্যাদি। পৃথিবীর প্রায় সব পুরনো সভ্যতাই নদীর ধারে গড়ে উঠেছিল। নদীর বন্যায় অনেক ক্ষতি হলেও মানুষ নদীর উপর নির্ভর করে বেঁচে থাকত। তাহলে নদীমাতৃক সভ্যতা বা নদী তীরের সভ্যতার বৈশিষ্ট্য কি হতে পারে? দেখো, এই সভ্যতা নদীর জল, পানীয়, সেচ ও পরিবহনের জন্য ব্যবহার করে। 2 নম্বর পয়েন্ট বলা যেতে পারে, নদী তীরের উর্বর মাটির জন্য কৃষিজ ফলন ভালো হয়। নদীকে পরিবহন ও ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ রাস্তারূপে ব্যবহার করে। আর 4 নম্বর, নদী সভ্যতার শিল্প ও সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
নদীমাতৃক সভ্যতা গড়ে ওঠার কারণ কি বলা যেতে পারে? পানীয় জলের সুবিধা। পানীয় জলের সুবিধার জন্য মানুষ নদী তীরবর্তী অঞ্চলে বসতি স্থাপন করে। উর্বর জমির ক্ষেত্রে জন্য নদী তীরবর্তী অঞ্চলের জমি উর্বর হওয়ার জন্য, শস্যের উৎপাদন বৃদ্ধি পাওয়ার জন্য মানুষ নদীর তীরে বসতি স্থাপন করে। অনুকূল আবহাওয়া, নদী তীরবর্তী অঞ্চলের আবহাওয়া সাধারণত নাতিশীতোষ্ণ, যা আরামদায়ক, ফলে মানুষ এই জন্য আবহাওয়া আরামদায়ক বলে মানুষ নদীর তীরে বসতি স্থাপন করে। আর চতুর্থত বলা যেতে পারে যে যোগাযোগ ও পরিবহন, জলপথে পণ্য পরিবহন ও এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত সহজতর হওয়ায় মানুষ নদী তীরবর্তী অঞ্চলকে বসবাসের জন্য নির্বাচন করে। তাহলে তোমরা বুঝতে পারছো ব্যাপারগুলো। তোমাদের পাঠ্যপুস্তকে এই নদী তীরের সভ্যতায় যা কিছু লেখা আছে সেই সম্পর্কিত কি কি সংক্ষিপ্ত ও অতি সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে এবং তার উত্তর কি হতে পারে সেই নিয়ে বলছি, তোমরা শুনতে থাকো। প্রথমেই ধরো বলতে পারে, ভাগীরথী হুগলির কোন কোন জেলার পশ্চিম সীমায় অবস্থিত? তাহলে নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর হবে। বিদ্যাধরী নদীর ধারে কোন রাজার দুর্গ ছিল? তোমরা বলবে চন্দ্রকেতু রাজা। চন্দ্রকেতু গড় কি, এখানে কি কি পাওয়া গেছে? বিদ্যাধরী নদীর তীরে অবস্থিত চন্দ্রকেতু রাজার দুর্গ হলো চন্দ্রকেতু গড়। এখানে তাহলে দেখতে পাচ্ছ দুর্গের আর একটা বিকল্প নাম বলা যেতে পারে গড়। এখানে ঘর বাড়ি বাসনপত্র পাওয়া গেছে। উত্তর 24 পরগনায় কোথায় পুরনো বনখণ্ড আছে? না, পারসাদানে পুরনো বনখণ্ড আছে। নদিয়ার কোথায় নতুনভাবে বন তৈরি করা হয়েছে? নদিয়ার বেথুয়া ডহরি, এটা তোমরা জেনে থাকবে। এটা কি আবার অন্যভাবে বলা যেতে পারে, নদিয়ার বেথুয়া ডহরিতে কি কি গাছ ও বন্যপ্রাণী আছে? শাল, সেগুন, মেহগিনি, শিশু, কৃষ্ণচূড়া, রাধাচূড়া ও কদম গাছ। এবং বন্যপ্রাণীর মধ্যে হচ্ছে হরিণ আর কাঠবিড়ালি। হরপ্পা সভ্যতার বাড়িঘর কি কি দিয়ে বানানো হয়েছিল? হরপ্পা সভ্যতার বাড়িঘর কি কি দিয়ে বানানো হয়েছিল? না, আগুনে পোড়া ইট দিয়ে। তারপর ধর এরকম প্রশ্ন আসতে পারে, নদী তীরে সভ্যতার উদাহরণ দাও। তোমরা তাহলে আগেই দেখেছো যে সিন্ধু সভ্যতা যা সিন্ধু নদীর তীরে, মিশরীয় সভ্যতা নীল নদের তীরে, মেসোপটেমিয়া সভ্যতা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল।
এবার এখান থেকে বড় প্রশ্ন অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন কী কী দিতে পারে? আমি মোটামুটি তিনটে প্রশ্ন দিয়েছি, আরও হতে পারে। যেমন ধরো বলতে পারে, নদী তীরের সভ্যতা গড়ে ওঠার কারণগুলো লেখো, নদী তীরের সভ্যতার বৈশিষ্ট্যগুলো লেখো, নদী তীরের সভ্যতা মানুষের জীবনে কী প্রভাব ফেলেছিল। এছাড়া আরও অনেক প্রশ্ন তোমরা বিভিন্ন ধরনের কোশ্চেন ব্যাংকে পাবে, পেলে আশা করি এই নদী তীরের সভ্যতার উপর যা যা প্রশ্ন ছোট বা বড় পরীক্ষা আসে সেগুলো তোমরা লিখতে সফল হয় বলেই আমি মনে করি। সুতরাং আজ এখানেই শেষ করছি।